বললেন, হে দে রে নাগর বর, শুনো হে মুরলীধর,
হে দে রে নাগর শুন হে মুরলীধর,
আমি নিবেদন ও করি তুয়া পাই গো, নিবেদন করি তুয়া পা।
আমি নিবেদন করি তুয়া পাই গো, নিবেদন করি তুয়া
তোমার চরণ নখর মণি যেন চাঁদে কাথুনি,
থর মনি যেন চাঁদের গাতুনি,
প্রভু ভালো শোভে আমার গলা।
ভালো শোভে আমার গলা।
প্রাণ গোবিন্দ আমার সান্ধ্যকালীন সময়ে গোচারণ লীলা শেষ করে শ্রীরাম বৃন্দাবনে ওই নন্দগৃহ অভিমুখে চলেছেন। এমনই সময়ে ব্রজেশ্বরী রাধারানী দাঁড়িয়েছেন জটিলা মন্দির দ্বারে। দাঁড়িয়ে বলছেন, হে গোবিন্দ, তোমার ওই দুটি চরণে পাঁচটি পাঁচটি দশটি আঙ্গুল, সে আঙ্গুলের অগ্রভাগে যে পাঁচটি পাঁচটি দশটি নখ, আমার সাধ হয় জানো, যদি ওই নখের মালা অঙ্গে পরতে পারতাম তবে যেন আমার মানব জনম সার্থক হতো। হে গোবিন্দ, শ্রীদাম ধাম সঙ্গে যখন বনে যাও রঙ্গে,
শ্রীরাম নম সঙ্গে যখন বনে যাও রঙ্গে,
আমি তখন দুয়ারে দাঁড়াইয়ে পরাণ বধূ হে,
আমি তখন দুয়ারে দাঁড়ায়,
মনে করি তোমার সঙ্গে যাই, আমার গুরুজনা ভয় পায়।
মনে করে তোমার সঙ্গে যা গুরু ঝনা ভয় পায়,
আমার আখি রহে তুয়া পানে চেয়ে,
আমার আখি রহে তুয়া পানে।
হে প্রভু, প্রতিদিন সকালবেলা যখন শ্রীদাম সুদাম ধাম সুদাম সঙ্গে তুমি গোচারণে চলে যাও, আমি তখন দুয়ারে দাঁড়িয়ে তোমাদের ওই গতাগতি দেখি, বড় স্বাদ হয় তোমাদের সঙ্গে একবার গোঠে যায়, কিন্তু কোনো কলঙ্ক হবে বলে আমি তা পারি না।
Hello hello hello.
তাই বধূ এক স্বাদ আছে জানো, যদি অলকাতি লকা হইতাম, তুয়াই অঙ্গে মাখা রইতাম,
যদি অলকাতি লকাইতা তুয়ায় অঙ্গে মাখা রইতাম,
আমি ঘামিয়া পড়িতাম রাঙা পায়ে প্রভু।
বধু হে গামিয়া পরিতাম রাঙা
কি মরম রমের বামন হইয়া চাঁদে হা,
কি মোরম রমের সাত বামন হইয়া চাঁদে হাত।
বল বিধি কিসা পুরাবে মা,
বিধি কি সাত পুরাবে আমার,
বলো বিধি কি আমার সাধ পুরাবে?
বিধি কি আমার সাত পুরাবে?
আমি বামন হয়ে চাঁদে হাত বাড়ালাম, বিধি কি আমার সাধ পুরাবে?
আমি বামন হয়ে চাঁদ হাত বাড়ালাম, বিধি কি আমার সাধ পুরাবে?
তুমি মনি নও মাণিক্য নও, এই আঁচলে বা দিয়ে
মনি নও মানিক নও, আচলে বান্দিয়া লও।
তুমি ফুল নও যে কেশে করিবে সে বধূ হে।
ফুল যে কেশে করিবে।
কেশে
আমায় নারী না করিত বিধি, তুয়া হেন গুণনিধি।
আমায় নারী না করিত বিধি, তোমা হেন গুণনিধি।
আমি লইয়া ফিরিতাম দেশে দে।
লইয়া ফিরিতাম দেশে দেশে,
হে গোবিন্দ, বড় বাদিনীর ঘরে আমার জন্ম দিয়েছ, আমার সংসার দিয়েছ, ইচ্ছে হলেও তোমায় ডাকতে পারি না। আমি কি করি জানো? আমি ভেজা কাষ্ঠ আগুনের মধ্যে ঢুকিয়ে দেই। যখন আগুনের সঙ্গে ভেজা কাষ্ঠের সংযোগ হয় তখন ধোঁয়ার উদ্রেক হয়। যখন ধোঁয়া হয় জগতে জীব প্রত্যেকের নয়নাশ্রু বরিশন হয়। জগতে জীবই মনে করে আমি ধোঁয়ার কারণে কাঁদছি। আমি তো জানি আমার এই হৃদয়ের কান্না কেন। হে গোবিন্দ, তাই ঢাকার আসে আমি এলাইয়ে কেশ নাহি বান্দি বধূ হে।
এলাইয়ে কেশ নাহি বান্দি।
যখন রন্ধন লাতে যায় তুয়া বধূ গুণগা,
যখন শালাতে যায় তোমা বধূর গুণগান,
আমি ধোয়ার ছ লনা করি কান্দি।
আমি দুয়ার লনা করি কান্দি।
তাই তোমার চরণে নিবেদন বধূ, আমার একটা মিনতি রেখো, আমি এবার মরলে নারী হব না,
আমি এবার মইলে নারী হব না,
এবার মরলে ভবে নারী হওয়া বিষম জ্বালা, এবার মরলে নারী হব না।
হবে নারী বিষমে জ্বালা, এবার মরলে নারী হব না।
তোমার সখা করে রেখো ব্রজে,
সখা করে রেখো ব্রজে।
আমি নিতুই তোমার সঙ্গ পাব, তোমার সখা করে রেখো ব্রজে নিতুই।
আমি তো তোমার সঙ্গ পাব, সখা করে রেখো পদে।
গৌরী হে গৌরী হে গৌরী হে গৌরী হে গৌর গৌর।
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
সব শেষে নরোত্তম দাস পদকর্তা ভণিতা করে বললেন, নরোত্তম দাসে কয় শুনয় হে দয়াময়,
নরোত্তম দাসে কয় শুনয় হে দয়াময়,
তুমি আমায় না ছাড়িও দয়া গো, তুমি আমায় না ছাড়িও দয়া।
তুমি আমার না ছাড়িও দয়া গো, তুমি আমায় না ছাড়িও দয়া।
বধূ যে দিন তোমার হবে আমার প্রাণ পাখি উড়ে যাবে,
বধূ যেদিন তোমার ভাবে আমার প্রাণ পাখি উড়ে যাবে,
তুমি সেই দিন দিও পদ ছায়া,
তুমি সেই দিন দিও পদ ছায়া,
তুমি সেই দিন আমায় দিও না ফাঁকি।
তুমি সেদিন আমায় দিও না ফাঁকি।
যেদিন উড়ে যাবে আমার প্রাণ পাখি, তুমি সেদিন আমায় দিও না ফাঁকি।
আমার উড়ে যাবে প্রাণ পাখি, তুমি সেদিন আমায় দিও না ফাঁকি।
যেদিন উড়ে যাবে আমার প্রাণ পাখি বধূ, সেদিন আমায় দিও না ফাঁকি।
উড়ে যাবে প্রাণ পাখি, তুমি সেদিন আমায় দিও না ফাঁকি।
যেদিন উড়ে যাবে আমার প্রাণ পাখি গো, সেদিন আমায় দিও না ফাঁকি।
হরিবল। যেদিন উড়ে যাবে প্রাণ পাখি, সেদিন আমায় দিও না ফাঁকি।
যেদিন উড়ে
যাবে প্রাণ পাখি,
সেদিন আমায় দিও না ফাঁকি।
উড়ে যাবে প্রাণ পাখি, সেদিন আমায় দিও না ফাঁকি।
উড়ে যাবে প্রাণ পাখি, সেদিন আমায় দিও না ফাঁকি।
গৌরী হে গৌরী হে গৌরী হে গৌরী হে।
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
এমনই নিষ্কলুষ ভালোবাসা আমার গোবিন্দ চরণে অর্পণ করার কথা বললেন গৌর সুন্দর ব্রজেশ্বরী রাধারানীর মতো। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সা
মধুর গোবিন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার।
আরে বড় যুবতী ভাবের আরতি শকতি হইত
বড় যুবতী ভাবের আরতি শকতি হইত।
ভবে এমন শক্তি কার বাহত, এমন
ভবে এমন শকতি কার বাহত,
আমার শচীর দুলাল গোড়ার মতো, এমন শকতি কার বাহত,
আমার শচীর দুলাল গৌরার মতো, এমন শকতি কার বাহত,
শকতি হইত কার বল হে।
শকতি হইত কার।
ছিল বাসুদেব ঘোষের এই পদের মধ্যে মহাপ্রভুর যেই অবতারের স্বরূপটুকু বর্ণন করলেন, সেটি হচ্ছে, পদকর্তা বললেন এটি রাগানুগা ভজন। রাগানুগা ভজনের বিশেষত্ব কি? বলছেন প্রকৃতি স্বরূপে পুরুষের সেবা। প্রকৃতি স্বরূপে পুরুষের সেবা অর্থাৎ নিজের হৃদয়টাকে প্রকৃতি ভাবনায় বিভাবিত করে প্রকৃতির স্বরূপ অঙ্গীকার করে সেই পরম প্রেমময় পুরুষের সেবার নামই হচ্ছে প্রকৃতি স্বরূপে পুরুষের সেবা, অর্থাৎ রাগানুগা ভজন। এই রাগানুগা ভজনের কথা জগতে জানালেন কে? আমার গৌর সুন্দর। সেই রাগানুগা ভজন আমাদেরকে অঙ্গীকার করতে বললেন। তা বাবা, পুরুষকে আর প্রকৃতিকে, এই যে এদিকে যে দাদারা ভাইয়েরা যারা বসে আছেন, বাবারা বসে আছেন, তারা মনে মনে ভাবছেন আমরা পুরুষ, আর এদিকে মায়েরা বোনেরা যারা বসে আছেন তারা ভাবছেন আমরা নারী। কিন্তু রসশাস্ত্র এ কথা স্বীকার করছেন না। রসশাস্ত্র বললেন জগতে একমাত্র পুরুষ হচ্ছেন সেই অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ।
অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ, তিনিই একমাত্র পুরুষ। আর আমরা সকলে হচ্ছি প্রকৃতি, আমরা সকলেই প্রকৃতি। প্রকৃতির স্বরূপ হচ্ছে সে পচে যায়, গলে যায়, নষ্ট হয়ে যায়। প্রকৃতি যে কোনো সময়েই নষ্ট হয়ে যেতে পারে। আমি আপনি লক্ষ কোটি টাকা খরচ করেও কিন্তু এই জগতে টিকে থাকা আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের পক্ষে চিরকাল এই পৃথিবীতে টিকে থাকা কখনোই সম্ভব নয়। আমরা তো পচে যাব, নষ্ট হয়ে যাব। অর্থাৎ নশ্বর, প্রকৃত অর্থে বলা হচ্ছে আমরা নশ্বর। তাহলে কি অবিনশ্বরকে জগতে? বলি ওই যে পুরুষের কথা বলা হলো, যিনি ছিলেন, আছেন এবং থাকবেন, তিনি হচ্ছেন সেই পরম প্রেমময় পুরুষ। সেই পুরুষের সেবায় ব্রতী হওয়ার জন্যে আগে প্রকৃতি ভাবনায় বিভাবিত হতে হবে। প্রকৃতি ভাবনায় বিভাবিত হতে হবে, অর্থাৎ এই হৃদয়টাকে আগে নারী স্বরূপ করতে হবে। নারী মানে জাগতিক নারী নয় বাবা, অর্থাৎ পরম প্রেমময় পুরুষের উপভোগের জন্য নিজেকে গড়ে তুলতে হবে। তার জন্য প্রথমে গুরুকরণ করা চাই। শ্রী গুরুপাদ পদ্ম আশ্রয় করলে তবেই আপনি সেই নারী হওয়ার স্বরূপ অর্জন করবেন। শাস্ত্র বলছেন মঞ্জুরি স্বরূপ। সে মঞ্জুরি স্বরূপ যদি গুরুদেব প্রদান করেন, তাহলে আপনারা প্রত্যেকেই সেই ভগবানের সেবার উপযোগ্য হবেন।
হরিবল হরিবল হরিবল।
গৌরহরি সেই রাগানুগা ভজনের কথা বললেন, বললেন এই যে রাগানুগা ভজনের কথা, রাগা
রাগানুগা ভজনের কথা,
এ যে রাগানুগা ভজনের কথা,
ভজনের কথা
ওই প্রকৃতি ভাবে পুরুষের সেবা, এ যে রাগানুগা ভজনের কথা।
প্রকৃতি ভাবে পুরুষের সেবা, রাগানুগা ভজনের কথা।
বলো এই জগতে কে জানাতো,
জগতে কে জানাতো।
যদি শচীর দুলাল নায়াসিত, বলো এই জগতে কে জানাতো।
শচীর দুলাল নায়াসিত এই জগতে কে জানাতো।
এমন রাগানুগা ভজনের কথা বলো এই জগতে কে জানাতো।
রাগানুগা ভজনের কথা এই জগৎ থেকে জানাতো।
গৌরী হে গৌরী হে গৌরী হে গৌরী হে।